গণহত্যা চালিয়ে জনরোষের মুখে দেশ থেকে পালিয়ে যাওয়া ফ্যাসিবাদী শক্তির মদদে চলছে অস্থিতিশীলতা সৃষ্টির পায়তারা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যার দায়ে ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে অকাট্য প্রমাণের ভিত্তিতে যখন রায় ঘোষণার অপেক্ষা, তখন পতিত স্বৈরাচারীর দোসরেরা পরিকল্পিত সন্ত্রাসের মাধ্যমে দেশে অস্থিরতা সৃষ্টির অপচেষ্টা করছে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সন্ত্রাসীদের এসব অপকর্মের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিচ্ছে সরকার। সন্দেহভাজন কাউকে দেখার সঙ্গে সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে তথ্য জানানোর আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণে পুলিশ সজাগ রয়েছে।
আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু একটা শক্ত অবস্থান নিয়েছে, এবার এরা একটা শক্ত অবস্থানে থাকবে এবং পরিস্থিতি নর্মাল থাকবে। কোনো সন্ত্রাসীকেই কোনো ধরনের ছাড় দেওয়া হবে না।
ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেছেন, যে কোনো ধরনের নৈরাজ্য মোকাবেলায় আইনশৃঙ্খলা বাহিনী প্রস্তুত রয়েছে। বিশৃঙ্খলার সঙ্গে জড়িতদের কোনো ধরনের ছাড় দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। রাজধানীবাসীকে অপরিচিত কাউকে আশ্রয় না দেয়া এবং মোটরসাইকেল বা যে কোনো যানবাহন ভাড়া দেওয়ার আগে যাচাই করার আহ্বান জানানো হয়েছে। সন্দেহজনক কাউকে দেখলে সঙ্গে সঙ্গে জাতীয় জরুরি সেবা 999 নম্বরে ফোন করার অনুরোধ জানিয়েছে ডিএমপি কর্তৃপক্ষ।
১ নভেম্বর থেকে ১১ নভেম্বর পর্যন্ত ১৫টি ভিন্ন ভিন্ন স্থানে ১৭টি ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে এবং গত ২ দিনে ৯টি যানবাহনে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এসব ঘটনার সাথে জড়িত থাকার অপরাধে ৫০ জনকে গ্রেপ্তার করা হয়েছে। বাসে আগুন দেওয়ার সময় ডেমরাতে একজনকে হাতে নাতে ধরি। আমি আশা করতেছি অনতিবিলম্বেই আমরা এই যে মোটরবাইকে ককটেল ছুড়ে পালায় যায়, পালায়নরত অবস্থায় ধরে ফেলবো ইনশাল্লাহ।
যানবাহনে আগুন দিয়ে মানুষ পুড়িয়ে মারার বিরুদ্ধে রুখে দাঁড়ান, ধ্বংসাত্মক কর্মকাণ্ড রুখে দিন। যারা ধ্বংসাত্মক কর্মকাণ্ডে লিপ্ত তারা দেশ ও জাতির শত্রু। সহিংসতা নয়, শান্তি চাই। দেশ বাঁচাতে ঐক্য চাই। সরকারি সম্পত্তি বিনষ্টকারী দেশের শত্রু, জনগণের জানমালের ওপর হামলাকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। গুজবে কান দেবেন না। যে কোনো নাশকতামূলক তৎপরতা নজরে এলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে খবর দিন। নির্বাচন বানচালের যে কোনো অপচেষ্টা প্রতিহত করুন।